নমস্কার বন্ধুরা, বরদাশ্রম চ্যানেলে স্বাগত। আজকের বিষয়বস্তু হচ্ছে, দেখুন আপনারা যদি না জানেন জেনে নিন, মন্ত্র। মন্ত্র যার সাহায্যে পূজা আর্চা জপ তপ যত কিছু ক্রিয়াকাণ্ড হয় আমাদের হিন্দু ধর্মে মন্ত্রের সাহায্যে হয়। মন্ত্রটা কি জানেন? মন্ত্রটা হচ্ছে আমাদের অকারাদি ক্ষয়াকারান্ত 50টা বর্ণ, স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ, সেগুলোকে বলে মাতৃকা বর্ণ। মাতৃকা বর্ণ বলে। যারা পুজো করেন তারা জানেন মাতৃকার ন্যাস করে, জানেন তারা বাহ্য মাতৃকার ন্যাস, অন্তর্মাতৃকার ন্যাস, এসব ন্যাস করতে হয় শরীর শুদ্ধির জন্য। তো এই বর্ণের সঙ্গে নাদ আর বিন্দু যোগ করে, অর্থাৎ অনুস্বরটা যোগ করে দিলেই এক একটা মন্ত্র হয়ে যায়, বীজ মন্ত্র হয়ে যায়। এরকম করে এক বা একাধিক বর্ণযুক্ত করে মন্ত্র আসে। তো আমরা সাধারণ লোক বা সাধারণ আপনারা আপনারা ঠাকুরের উপর নির্ভর করেন, তান্ত্রিকের উপর নির্ভর করেন, যিনি পুজো করছেন তার উপর নির্ভর করেন। আপনারা অনেকে মন্ত্র জপ করেন, একথাও ঠিক। যারা মন্ত্র জপ করেন সেই মন্ত্রে কাজ হয় না কেন বলতে পারেন? যদি মন্ত্রে কাজ হতো তাহলে আর এইসব ঠাকুরমশাই তান্ত্রিক কোনো প্রয়োজন লাগতো না, গুরু আচার্য কোনো দরকার লাগতো না, আপনি মন্ত্র বললেই কাজ হতো। ছোটোখাটো ব্যাপারে আপনারা হয়তো মন্ত্র জপ করেন কিন্তু কাজ হয় না। আশ্চর্য! আমার কাছে অনেক লোক আসে, ঠাকুরমশাই আপনি করুন, পণ্ডিতমশাই আপনি করুন। তার কারণটা হচ্ছে তাকে জপ করতে বলছি, সে জপ করছে কিন্তু কোনো কাজ হচ্ছে না। এর কারণ কি? এই মন্ত্রকে ক্রিয়াশীল করতে গেলে এই চৈতন্য সংযুক্ত করতে হয়, শক্তি পাওয়ার। তো মন্ত্রটা মধ্যে চৈতন্য থাকে, কিন্তু সেটা তো প্রবুদ্ধ করতে হবে, জাগাতে হবে। তো তো সেই জন্য মন্ত্রকে শাস্ত্রমতে শোধন করতে হয়, প্রতিটা মন্ত্রকে। সে খুব কঠিন প্রক্রিয়া, 10 রকমভাবে শোধন করতে হয়। তো আজকে আমার ভক্তবৃন্দদের কাছে আমি এটাই বলবো যে সহজে কি করে আপনার যে মন্ত্রটা জপ করবেন, জাপ্য মন্ত্রটাকে কি করে ক্রিয়াশীল করে তুলবেন, চৈতন্য সংযুক্ত করে তুলবেন, তারই একটা শর্টকাট ফর্মুলা, যাকে বলে সহজ ফর্মুলা, যা তন্ত্রসার থেকে তোলা, বিভিন্ন তন্ত্রের বই থেকে তোলা, আমি জেনেছি। তো সেইগুলো আপনাদেরকে সহজ পন্থাটা আজকে বলে দেবো। ধরুন আপনি একটা মন্ত্র জপ করছেন, তাহলে প্রথমে মন্ত্রটাকে শুদ্ধ করে নিতে হবে। কী করে? আমি আগেই বলেছি এই মন্ত্র শোধন পদ্ধতিটা খুব শক্ত, মন্ত্রের ক্রিয়া আছে, 10 রকম কাজ আছে, সেগুলো করতে পারবেন না। শুধু মন্ত্রটার আগে দীর্ঘই অনুস্বর ইং মনে রাখবেন, এই ইং শব্দটা যোগ করে আপনার যে মন্ত্রটা আছে, ধরুন এক অক্ষর, দু অক্ষর, তিন অক্ষর, আপনি মনে করুন হোং জুং সহ এই মন্ত্রটা আপনি জপ করবেন, তাহলে কি করবেন যে এই ইং মন্ত্রটাকে আগে দিয়ে এই হোং জুং স এই মন্ত্রটা আপনি হাজার আটবার জপ করে নিন, তাহলেই মন্ত্রের শক্তিটা জাগরিত হবে। ঠিক আছে, এই একটা পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি, এটা হচ্ছে ইং বীজ মন্ত্রের কথা বললাম। ইং এই বীজ মন্ত্রটা পুটিত করে আপনার মন্ত্রটাকে উচ্চারণ করবেন হাজার আটবার। ঠিক আছে, করলে মন্ত্রটা শক্তি জাগরিত হবে। এবং আর একটা আছে যে এই ব্যাপারটা কি হয় যে এই যে বীজ মন্ত্রটা, এই বীজ মন্ত্রটার মধ্যে আগেই বলছি চৈতন্য আছে, সেই চৈতন্যটা জেগে ওঠে, প্রবুদ্ধ হয়, তাতে মন্ত্রটা ক্রিয়াশীল হয়, কাজ হয়। আর একটা পদ্ধতি বলে দিচ্ছি, সেটা হচ্ছে রিং রিং হয়রা ফলা দিগ্গি অনুস্বর রিং সিং তালিবসর ফলা দিগ্গি অনুস্বর রিং রিং সিং ক্লিং ক্লিং কয়লা ফলা দিগ্গি অনুস্বর ক্লিং। আর যারা ওং বলতে পারেন ওং, রিং শ্রীং ক্লিং ওং, এর যে কোনো একটা মন্ত্র রিং অথবা শ্রীং অথবা ক্লিং অথবা ওং, যে কোনো একটা বীজ আপনার যে জাপ্য মন্ত্রটা যেটা জপ করবেন, তার আগে এই যে কোনো একটা মন্ত্র রেখে সংখ্যাটা মনে রাখুন, 8000 বার জপ করতে হবে, 8000 বার জপ করতে হবে, তাহলে আপনার জাপ্য মন্ত্রটা ক্রিয়াশীল হবে। বুঝতে পেরেছেন? আমি পাছে ভুলে যান ওই জন্য আবার রিপিট করছি। আর একটা পদ্ধতি আছে, সেটা সাধকদের পক্ষে একটু শক্ত ব্যাপার, কেননা সেটা হচ্ছে এই সূর্য মণ্ডলের মধ্যে চিন্তা করা, গুরুকে চিন্তা করা, মূল মন্ত্র গুরু হিসাবে শক্তি হিসাবে চিন্তা করা ইত্যাদি, সেটা শক্ত পদ্ধতি। আমি সহজগুলো বলে দিলাম। একটা হচ্ছে ইং কোটিতে কোটি করা, আর একটা হচ্ছে হ্রিং শ্রীং ক্লিং ওং, যে কোনো একটা, এর মধ্যে 8000 বার জপ করতে হবে, তাহলে সেই মন্ত্রটা চৈতন্যযুক্ত হবে, শুদ্ধ হয়ে চৈতন্যযুক্ত হবে। বুঝতে পেরেছেন? এবং তখন ফল হবে। তো বন্ধুরা, এটা বললাম এই কারণে যে অনেকের মনে আফসোস, কষ্ট, যে মন্ত্র জপ করতে বলেছে গুরুদেব, গুরু মন্ত্র জপ করছি, কাজ হচ্ছে না, কিছুই তো হচ্ছে না, কিংবা নিজের কোনো ইষ্ট কামনায়, নিজের কোনো প্রার্থনা কামনায় আপনি তারা মন্ত্র জপ করছেন, কি কৃষ্ণ মন্ত্র জপ করছেন, কি গণেশ মন্ত্র জপ করছেন, যে কোনো মন্ত্র জপ করছেন, কিন্তু কাজ হচ্ছে না। তো আমার অনুরোধ, যেই পদ্ধতি, সহজ পদ্ধতি আমি বলে দিলাম, এখানে মন্ত্র শোধনের জন্য আমি তো বলে দিলাম, রিং সিং এগুলো বলে দেবেন, যে কোনো একটা মন্ত্র আপনার মূল মন্ত্রের আগে লাগিয়ে 18 বার জপ জপ করবেন। আর যদি ইং মন্ত্রটা প্রথমে লাগিয়ে আপনার জপ মন্ত্রটা রাখেন, তাহলেও 1008 বার জপ করতে হবে। তাহলে এই এত সহজ পদ্ধতি সাহায্যে আপনারা একবার করে দেখুন, চেষ্টা করে দেখুন, এবং তাতে আপনি নিজে মানসিকভাবে আপনার একটা প্রেরণা আসবে, উৎসাহ আসবে এবং বুঝতে পারবেন, তার একটা প্রভাব বুঝতে পারবেন, চৈতন্য শক্তির প্রভাব বুঝতে পারবেন। বুঝতে পেরেছেন? তো আপনাকে অনুরোধ, আপনারা করে দেখবেন জিনিসটা, করে আমার রাজাকে জানাবেন, আর এই জিনিসটা শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে জুড়ে থাকুন, যাতে সবার মঙ্গল হয়। আজ অবধি নমস্কার।